অনেক বড় ব্রেকিং নিউজ, টিম ইন্ডিয়ার জন্য খুবই খারাপ খবর। ভারতের টেস্ট ক্যাপ্টেন Shubman Gill দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য রুলড আউট হয়ে গেল, সে আর দ্বিতীয় টেস্ট ম্যাচটা খেলতে পারবে না। তো Shubman Gill না থাকাতে ভারতের শক্তিশালী প্লেয়িং 11 কি হতে পারে দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য ভারতীয় দলের, অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। এবং Shubman Gill থাকবে না তো কে ক্যাপ্টেন্সি করতে পারে ভারতীয় দলের, অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিও ক্লাস অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর সাউথ আফ্রিকার মধ্যে দুই ম্যাচের টেস্ট সিরিজ চলছে এবং প্রথম টেস্ট ম্যাচ ভারত হেরে গিয়েছে সাউথ আফ্রিকার কাছে এবং টিম ইন্ডিয়াকে লেগেছে অনেক বড় একটা ঝাটকা। শুভমান গিলের গলায় চোট লেগেছিল প্রথম টেস্ট ম্যাচে এবং প্রথম টেস্ট ম্যাচে দুটো ইনিংসই ব্যাটিং করতে পারেনি এবং দ্বিতীয় টেস্ট ম্যাচ তার অনিশ্চিত ছিল। পরশুদিন তোমাদেরকে ভিডিও বানিয়ে বলেছিলাম কি Shubman Gill দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলতে পারবে না, রুলড আউট হয়ে যাবে এবং সেরকমই হলো। আজকে বিসিসিআই কনফার্মেশন দিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে কি Shubman Gill দ্বিতীয় ম্যাচ থেকে রুলড আউট হয়ে গিয়েছে, সে আর খেলবে না দ্বিতীয় টেস্ট ম্যাচটা এবং তার পরিবর্তে ভারতীয় দলের ক্যাপ্টেন্সি করবে ঋষভ পন্থ। ঋষভ পন্থ টেস্ট ক্রিকেটে ভারতের ভাইস ক্যাপ্টেন আছে, তো ক্যাপ্টেন যদি না থাকে তো ভাইস ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি করবে, ঠিক আছে। ভারত আর সাউথ আফ্রিকার মধ্যে কালকে থেকেই শুরু হচ্ছে, মানে 22 নভেম্বর থেকেই শুরু হচ্ছে দ্বিতীয় টেস্ট ম্যাচ এবং ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট টেস্ট ম্যাচ, কেননা সিরিজ বাঁচানোর জন্য এই ম্যাচটা জিততেই হবে ভারতকে, হার হালে জিততে হবে এবং তারপরেই ভারতীয় দল এই সিরিজটাকে বাঁচাতে পারবে, না হলে কিন্তু নিউজিল্যান্ডের পর ভারতের কাছে সিরিজ হারার ভয় কিন্তু এখনও আছে, ঠিক আছে। তো ভারতের শক্তিশালী প্লেয়িং 11 কি হতে পারে চলো তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি। এসএসবি জয়সওয়াল আর কেএল রাহুল ওপেন করবে ভারতের দল থেকে। এই দুজন ওপেন করছে ইংল্যান্ড সিরিজ থেকে এবং ভালো পারফরমেন্স করে এসেছে, কিন্তু এসএসবি জয়সওয়াল প্রথম টেস্ট ম্যাচটাতে সাউথ আফ্রিকার বিপক্ষে কিছুই করতে পারেনি, দুটো ইনিংসই সে ফেল হয়ে গিয়েছিল। তো এসএসবি জয়সওয়াল খেলবে ওপেনিংয়ে এবং তার সাথে ওপেন করবে কেএল রাহুল। কেএল রাহুল প্রথম ইনিংসটাতে 39 রান করেছিল কিন্তু দ্বিতীয় ইনিংসে খেলতে পারেনি, ঠিক আছে। 3 নম্বরে আমার মনে হয় শুভমান গিলের জায়গায় চলে আসবে সাই সুদর্শন। সাই সুদর্শনকে প্রথম ম্যাচটাতে খেলায়নি, বসিয়ে দিয়েছিল, ড্রপ করে দিয়েছিল Shubman Gill. তো আমার মনে হয় Shubman গিলের পরিবর্তে চলে আসতে পারে সাই সুদর্শন এবং 3 নম্বরে খেলতে পারে সে। এবং 4 নম্বরে খেলতে পারে ধ্রুব জুরেল। ধ্রুব জুরেলকে খেলিয়েছিল এর আগের ম্যাচটা কলকাতার ইডেন গার্ডেনে হয়েছিল, তো ধ্রুব জুরেল চান্স পেয়েছিল ভারতের দলে, তো ধ্রুব জুরেলকে 4 নম্বরে খেলার সুযোগ দিতে পারে ভারতীয় দল। এবং 5 নম্বরে খেলতে পারে ভারতের ক্যাপ্টেন ঋষভ পন্থ, স্ট্যান্ডিং ক্যাপ্টেন, ঠিক আছে। তো কালকের ম্যাচে যেহেতু ক্যাপ্টেন্সি করবে তো তাকে আমি বলছি ক্যাপ্টেন। তো ঋষভ পন্থ 5 নম্বরে ব্যাটিং করবে। 6 নম্বরে ব্যাটিং করতে পারে রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজা অলরাউন্ডারের ভূমিকা পালন করে এবং টেস্ট ক্রিকেটে তার দারুণ পারফরমেন্স হয়েছে কিছুদিন থেকে, তো রবীন্দ্র জাদেজা 6 নম্বরে খেলতে পারে। 7 নম্বরে খেলতে পারে ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দর কিন্তু এর আগের ম্যাচটা 3 নম্বরে ব্যাটিং করেছিল, তো আমার মনে হয় নাকি তাকে 3 নম্বরে আবার গৌতম গম্ভীর সুযোগ দেবে। আমার মনে হয় সাই সুদর্শন যদি চলে আসে তাহলে কিন্তু হয়তো ওয়াশিংটন সুন্দরকে আর 3 নম্বরে হয়তো নাও দেখতে পারো তোমরা, হয়তো ওয়াশিংটন সুন্দরের যে জায়গাটা থাকে 6-7 নম্বরে সেই জায়গাতে হয়তো আবার ফিরে আসতে পারে ওয়াশিংটন সুন্দর এবং 7 নম্বরে তাকে হয়তো খেলাতে পারে ভারতীয় দল গৌতম গম্ভীর, ঠিক আছে।
8 নম্বরে খেলতে পারে নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডিকে প্রথম টেস্ট ম্যাচে রাখা হয়নি, তাকে রিলিজ করা হয়েছিল, ঠিক আছে। যখন দল ঘোষণা হয় তাকে রেখেছিল, কিন্তু যখন প্রথম টেস্ট ম্যাচ শুরু হয় তার আগে কিন্তু তাকে রিলিজ করে দিয়েছিল এবং বলা হয়েছিল কি তুমি ইন্ডিয়া এ সিরিজ খেলতে যাও, ওয়ানডে সিরিজটা যে হচ্ছে ইন্ডিয়া এ আর সাউথ আফ্রিকার এর মধ্যে, সেখানে তাকে পাঠিয়ে দিয়েছিল। কিন্তু প্রথম টেস্ট ম্যাচটা হারার পর আবার তাকে ডেকে নেওয়া হয়েছে দলে এবং আমার মনে হয় প্লেয়িং ইলেভেনে সে জায়গা অবশ্যই পেতে পারে এবং 8 নম্বরে তাকে সুযোগ দিতে পারে ভারতীয় দল। 9 নম্বরে খেলতে পারে কুলদীপ যাদব, 10 নম্বরে খেলতে পারে জসপ্রীত বুমরা এবং 11 নম্বরে খেলতে পারে মোহাম্মদ সিরাজ। তো এই 11 জন খেলতে পারে সাউথ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে, ঠিক আছে। এবং গৌতম গম্ভীরের কোনো গ্যারেন্টি নেই ভাই, আমাদের কোচ কিভাবে যে প্লেয়িং 11 বানায় কেউ ম্যাচিং করতে পারে না। আমরা একটা ভেবে রাখি কিন্তু গৌতম গম্ভীর তার উল্টোটা করে, ঠিক আছে, সবাইকে অবাক করে দেয় প্লেয়িং 11 বানিয়ে। আশা করা যায় কি কালকের ম্যাচটাতে হয়তো এই প্লেয়িং 11টাই থাকতে পারে, তাহলে কিন্তু ভারতের দলের কাছে একটা সুযোগ থাকবে এই সিরিজটা ড্র করার, ম্যাচ জেতার। তো তোমাদের কি মনে হয় এই প্লেয়িং 11টা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এবং এই প্লেয়িং 11 নিয়েই কি মাঠে নামা উচিত অবশ্যই তোমরা জানাতে পারো।